ডেট ওভারে বিশ্বের নাম্বার ওয়ান বোলার হলো মোস্তাফিজুর রহমান। মুস্তাফিজের কাটারের সামনে বাঘা বাঘা ব্যাটসম্যানরাও কুপোকাত হয়ে যায়। এশিয়া কাপে মুস্তাফিজ দাপট দেখাবে। বাংলাদেশ দলের জন্য বড় ট্রাম্প কার্ড হতে পারে এশিয়া কাপে এই মুস্তাফিজুর রহমান। কারণ Asia Cup হবে টি টোয়েন্টি ফরম্যাটে, আর টি টোয়েন্টি ফরম্যাটে মুস্তাফিজের চার ওভার যে কতটা মূল্যবান সেটা সবাই জানে। এই চার ওভারে মুস্তাফিজের কাটারে প্রতিপক্ষকে ঘায়েল করা সম্ভব। আইপিএলও মুস্তাফিজ দেখিয়েছে তার প্রতিভা। বাংলাদেশের হয়ে দুর্দান্ত ফর্মে আছে মুস্তাফিজুর রহমান। সদ্য শেষ হওয়া পাকিস্তান সিরিজে মুস্তাফিজ তার জাত চিনাতে সক্ষম হয়েছে সারা বিশ্বকে। মুস্তাফিজ যেদিন জ্বলে উঠবে ওদিন বাংলাদেশ জিতবে, সেটা আমরা বিগত দিনে দেখতে পেরেছি। মুস্তাফিজের ফর্মে থাকাটা খুব জরুরি, কারণ মুস্তাফিজই বাংলাদেশ দলের সেরা প্লেয়ার।